আর পুকুরে যদি গোসল করে, আচ্ছা পুকুরে গোসল করে কি ওইদিকে মহিলারা? আলহামদুলিল্লাহ। পুকুরে কখনো যেন গোসল না করে। পুকুরে তো বহু দূরের কথা, টিউবওয়েলে তোমার মা তোমার স্ত্রী গোসল করবে না। কেন বলো? মনে রাখবেন, একটা নারীর কারণে চারজন মানুষ জাহান্নামে যাবে। তার প্রথম হচ্ছে তার বাপ। মুরব্বী সাহেব মনে রাখবেন, রাতের বেলায় তাহাজ্জুদে জান্নাত হবে না। মহিলা যদি এইভাবে রাজা বাজারে রাস্তাঘাটে ঘুরে, রাতের বেলায় তাহাজ্জুদে জান্নাত হবে না। নিজের কন্যা যদি জিন্সের প্যান্ট পরে ঘুরে, রাতের বেলায় তাহাজ্জুদে জান্নাত হবে না। নিজের স্ত্রী যদি বাইরে থালা বাসন মাজে, কেন বলো? কেন? তোমার স্ত্রী শুধু তোমার হক, তোমার চাচাতো ভাই দেখার কোনো অধিকার রাখে না। তোমার বাপ, তোমার মা তোমার বাপের জন্য, তোমার চাচা তোমার মাকে দেখার অধিকার রাখে না। অতএব তোমাকে বলে যাচ্ছি, তোমার মায়ের জন্য সুন্দর করে একটা বাথরুম পায়খানা করে দাও। তোমার মা, তোমার স্ত্রী, তোমার বোন, তোমার ভাগ্নি, তোমার ভাতিজি সবাই ওর ভেতরে গোসল করবে ইনশাল্লাহ। বাথরুম পায়খানা হওয়া জরুরি। বাড়ি থাক চাই না থাক, আগে বাথরুম পায়খানা জরুরি। আগে বাথরুম পায়খানার দিকে চাপ দেন, আগে বাথরুম পায়খানা তৈরি করেন। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম ডান হাতে আমলনামা নিতে হলে নিজের কন্যাকে আর নিজের মেয়েকে আগে ঠেকাতে হবে, নিজের স্ত্রীকে ঠেকাতে হবে, তাহলে জান্নাত হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ।